আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দয়া মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা 2024-25 সেশনে অর্থাৎ 24 সালে এইচএসসি অ্যাডমিশন সিস্টেম প্রক্রিয়াটা কি, এই প্রসেস সম্পর্কে জানবো। অর্থাৎ গতবারের তুলনায় বর্তমান যে অ্যাডমিশন সিস্টেম একেবারে আপডেট, এখানে নতুনত্ব কিছু যোগ করা হয়েছে। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2024-25 আপনার নির্দিষ্ট পোর্টাল অ্যাক্সেস করতে এখন লগ ইন করুন। অর্থাৎ গতবার আমাদের যে আবেদন প্রক্রিয়া ছিল, অর্থাৎ মোবাইলে ফি প্রদান করে এই সিস্টেমে এসে অ্যাপ্লাই ক্লিক করলে একজন শিক্ষার্থী তাদের নির্ধারিত কলেজ চুজ করে, অর্থাৎ নির্ধারিত কলেজ সিলেক্ট করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করেছিল। কিন্তু এবার যে সিস্টেমটা আছে একবারেই ভিন্ন। এই সিস্টেমে আবেদন করতে গেলে একজন শিক্ষার্থীকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে তাকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করে একজন শিক্ষার্থীর রোল নাম্বার, বোর্ড, পাশের বছর, registration number, mobile number, confirm mobile নাম্বারে ক্লিক দিয়ে তারপরে সাইন আপ করে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে একজন শিক্ষার্থী তাদের যে নির্ধারিত মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সে তার নির্ধারিত যে সিস্টেম, অ্যাডমিশন সিস্টেম, সেখানে ঢুকে তার নির্ধারিত কলেজ চুজ করে বা কলেজ পছন্দ ক্রম অনুযায়ী কলেজ সিলেক্ট করে আবেদন করতে পারবে। আসলে গতবারের যে সিস্টেম, এই সিস্টেমের তুলনায় বর্তমান সিস্টেমটা হচ্ছে অনেক আপডেট, একেবারেই সুন্দর আপডেট। তাতে একজন শিক্ষার্থী সহজেই তার বিভিন্ন যে কলেজ ওভারভিউ, তাদের যে কলেজ চয়েস বা কলেজ পছন্দের যে কলেজ ক্রম, সেটা কীভাবে দেখে দেখে একজন শিক্ষার্থী চাইলে তার নির্ধারিত কলেজ দেখে দেখে আবেদন করতে পারবে। এই কাজটি করার জন্য বোর্ড, জেলা, তারপর হচ্ছে থানা, তারপরে এই থানার আওতায় কলেজ, এই কলেজে কতটা আসন সংখ্যা আছে, কোন গ্রুপে কতটা আসন সংখ্যা আছে তা শো করবে। একজন শিক্ষার্থী চাইলে এইসব দেখে দেখে তার যে পছন্দ ক্রম অনুযায়ী কলেজ চয়েস করতে পারে বা কলেজ পছন্দ ক্রম অনুযায়ী সাজিয়ে নিতে পারে। আসলে গতবার যে আবেদন সিস্টেম, এর থেকে বর্তমান আবেদন সিস্টেমটা অনেক সুন্দর। অনেকের কাছে হয়তো মনে হবে, কিন্তু এটা হচ্ছে অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে পেমেন্ট পদ্ধতি, অর্থাৎ আবেদন করার আগে একজন শিক্ষার্থীকে পেমেন্ট দিয়ে তারপরে আবেদন করতে হবে। পেমেন্ট পদ্ধতিতে ফি প্রদান পদ্ধতি, অর্থাৎ পেমেন্ট পদ্ধতিতে এখানে নতুনত্ব কিছু যোগ করা হয়েছে। অর্থাৎ গতবারের তুলনায় যে পেমেন্ট পদ্ধতি এবার একটু ভিন্ন। অর্থাৎ একজন শিক্ষার্থী তিনটি ধাপ অনুসরণ করে তার অ্যাডমিশন ফি প্রদান করতে পারবে। প্রথম ধাপটি হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে একজন শিক্ষার্থী তার এডমিশন যে প্রক্রিয়া, এডমিশন যে ফি, এটা প্রদান করতে পারবে। এই কাজটি করার জন্য শিক্ষার্থীকে সোনালী ব্যাংক পিএলসিতে ক্লিক করতে হবে। তারপর এখানে তার অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করার পর তার যে ফিটা আছে ফিটাকে দেখাবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার পর তার টোটাল যে ফি আছে এখানে শো করবে এবং অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে দিতে হবে। অ্যাকাউন্ট ইনফরমেশনের মধ্যে হচ্ছে account number, account name, mobile number. তারপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করার পর তার মোবাইলে ওটিপি যাবে। ওটিপিতে 6 ডিজিটের ওটিপি এখানে দিয়ে তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এই হচ্ছে প্রথম পেমেন্ট সিস্টেমটা। তারপরে পেমেন্ট সিস্টেম হচ্ছে একটা মাস্টার কার্ড দিয়ে। মাস্টার কার্ড দিয়ে এটা একটু জটিল একটু পেমেন্ট পদ্ধতি, এটা নিয়ে আমি আলোচনা করব না। তারপর যেটা সহজলভ্য এবং একেবারেই সহজ সিস্টেম, সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ফি প্রদান। তাহলে এখানে এসে আমরা সোনালী ব্যাংক গেল, কার্ড গেল, এবার হচ্ছে মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং ক্লিক করার পরে আমাদের এখানে যে মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো আছে সেগুলো শো করবে, যেমন বিকাশ, ওয়ালেট, রকেট, নগদ। তাহলে আপনি চাইলেই বা সহজেই বিকাশ ক্লিক করে বিকাশের মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। তাহলে বিকাশে ক্লিক করে এখানে যে তথ্যগুলো দেখাবে, অর্থাৎ এখানে মেইন অ্যাকাউন্ট, প্রসেসিং ফি এবং টোটাল ফি দেখাবে। এবার কনফার্ম বাটনে ক্লিক করলে আমাদের এটা টোটাল প্রসেসটা, অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্টের যে প্রক্রিয়াটা এখানে শো করবে। তারপরে পে উইথ বিকাশ বাটনে ক্লিক করলে এখানে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম, তারপরে ভেরিফিকেশন কোড দিয়ে পিন নাম্বার দিলে কনফার্ম করলে আমাদের এই পেমেন্ট সিস্টেমটা সম্পূর্ণ হয়ে যাবে। পেমেন্ট সিস্টেমটা সম্পূর্ণ হওয়ার পরে একজন শিক্ষার্থী তার আবেদন প্রক্রিয়া বা আবেদন করতে পারবে, তার আগে আবেদন করতে পারবে না। তাহলে গতবারের তুলনায় এবারের আবেদন প্রক্রিয়াটা আসলেই স্মার্ট এবং অনেক সুন্দর একটি আবেদন সিস্টেম। এখানে আজকে অর্থাৎ 26/5/2024 আবেদন, অর্থাৎ আবেদন শুরু হওয়ার কথা সন্ধ্যা 6টায়, কিন্তু কারিগরি ত্রুটির কারণে অথবা তাদের সার্ভার জটিলতার কারণে 6টার পরিবর্তে সন্ধ্যা 8টা থেকে আবেদন শুরু হওয়ার কথা বা আবেদন শুরু হবে। আসলে আবেদন প্রক্রিয়াটা গতবারের তুলনায় একটু আপডেট এবং যাদের কাছে কঠিন মনে হবে তারা যে আবেদন হেল্পলাইনে ক্লিক করে তাদের যে আবেদনের যে বিভিন্ন হেল্প সহযোগিতা করার জন্য যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে ক্লিক করে তাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। বা কোনো সমস্যার সৃষ্টি হলে বা আবেদন করতে কোনো ভুল ভ্রান্তি হলে তাদের কাছে ফোন দিয়ে বা তাদের সহযোগিতা নিয়ে সেটাকে সহজে সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।